ঘনবসতি এলাকায় পাশাপাশি দুটি খড়ের পালায় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কালিয়াগঞ্জ পুরসভার ছ নম্বর ওয়ার্ডের পূর্ব আখানগর এলাকার বাসিন্দা নিরঞ্জন মণ্ডলের বাড়িতে রাখা খড়ের পালায়। প্রথম দিকে এলাকার মানুষেরা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন দ্রুত ছড়িয়ে পড়ে, ফলে এলাকায় আতঙ্ক দেখা দেয়। খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকলের দুটি ইঞ্জিন ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। দমকল কর্মীদের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কের পাশে ঘটনা ঘটায় রাজ্য সড়কে যানজট সৃষ্টি হয়ে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয়।
ওই কাঠের করা।
তো কতগুলো ছিল কালীপাড়া?
ও বিঘা দুই তিনেকের মতো ছিল।
মানে কয়টা ছিল পালা?
দুইটা।
দুটা। কিভাবে আগুন লাগলো?
আগুনটাতে কি করে লাগলো আমরা তো কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা, আপনার এখানে কোনো কিছু রাখা ছিল আগুনের?
না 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 না, কোনো কিছু রাখানো ছিল না।
আচ্ছা, তো কিভাবে লাগলো সেটা জানেন না?
না, জানি না।
কি মনে হচ্ছে?
আর কি করে যে লাগলো, কে যে করলো সেটা তো আমরা নিজেরাই বুঝতে পারতেছি না।
আগুন কিভাবে নিভালো হলো?
আগুন তো ওই যে গাড়ি আসলো ফায়ার ব্রিগেডের,
আচ্ছা, কটা গাড়ি আসছে?
দুইটা, দুইটা না দুইটা।
দুটা আগুন আছে। কত টাকা এমনি ক্ষয় তাহলে ক্ষতি হলো আপনার, কি মনে করছেন?
ক্ষতি ওই যে গাড়িগুলো হলো,
গাড়িগুলো কবে রেখেছিলেন এনে?
হ্যাঁ প্রায় পনেরো বিশ দিন হবে, এটা বলতে পারতেছি না।
বেলা বারোটা নাগাদ আমাদের একটা ফায়ার কল হয় যে বিচুলি গাদাতে আগুন লেগেছে। এসে দেখলাম খুব বড় দুখানা বিচুলি গাদা, তার মধ্যে আগুন লেগেছে। আমাদের দুটো ইঞ্জিন এসছে, দুটো ইঞ্জিনের মধ্যে একটা ইঞ্জিন অলরেডি জল শেষ হয়ে গেছে। আমরা প্রায় নাইনটি পার্সেন্ট আগুন নিভিয়ে ফেলেছি, অল্প একটু আছে, আর একটা ইঞ্জিন কাজ করছে। আগুনটা লেগেছে, এখনও সঠিকভাবে বোঝা যাচ্ছে না কীভাবে হয়েছে, কিন্তু আগুন পুরো নিভে গেছে। এখানে অনেকটাই জ্বালানি ছিল, অল্পের ওপরেই আমরা সঠিক টাইমে আসতে পেরেছি বলে আগুনটা তাড়াতাড়ি নেভাতে পেরেছি। এবং আদার্স যা জ্বালানিগুলো আছে সেইগুলো পাশে যে ঘরগুলো আছে সেগুলোকে আমরা বাঁচানোর চেষ্টা করেছি। প্রথমেই ব্রাঞ্চ দিয়ে আগে ঘরের সাইডটাকে আমরা নিভিয়েছি, তারপর স্ট্যাকটাকে ভেঙে ভেঙে আস্তে আস্তে আমরা আগুন নিভিয়ে দিয়েছি।
Bureau report, Uttarbangla Sambad.